এখন বাজে হচ্ছে 11:25, আর এই হচ্ছে আমাদের বাড়ির কন্ডিশন এখন। আর একটু হলেই আজকের দিন পেরিয়ে কালকের দিনে পৌঁছে যাব আমরা। দেখেছো? এই যে কি।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। আজকে সকালেই ভেবে নিয়েছি বেডশিটটা চেঞ্জ করব, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আর আমার বাড়িতে বাচ্চা রয়েছে, দুদিনের বেশি না একটা বেডশিট রাখা যাচ্ছে না। গোছানোর পরে বেডটা এরকম লাগলেও যতক্ষণ না আমার ছেলে আসবে ততক্ষণ এটা এরকম থাকবে। তারপরে এই পরিস্থিতি আলাদা। ঘরটা ভালো করে মুছে ছেলেকে স্কুলে দেওয়ার টাইম হয়ে গেছে, ওকে নিয়ে চলে গেছিলাম রাস্তায়।
স্কুলে যেতে ভাল লাগে? খুব ভাল লাগে।
আমরা বসে গল্প করতে করতে গাড়ি চলে এসেছে, ছেলেকে তুলে দিয়ে আমি চলে এলাম বাড়িতে। আজকে আর রুটি চা বিস্কুট কিছুই খেতে ইচ্ছা করছিল না, ভাবলাম নিজের জন্য কিছু একটু বানাই। ফ্রিজে এরকম এক টুকরো মাংস পড়েছিল, আর একদিন বানানোর পরে অল্প একটু পাস্তা আর ঠিক ওই অল্প একটু করেই চাউমিন পড়েছিল, সেটা মিশিয়ে কি বানিয়েছি জানি না, তবে বেশ ভালোই লাগলো খেতে। এই দিনে না আকাশের কোনো ভরসা নেই, একটু আগে রোদ ছিল, এখন দেখো ঝমঝমে বৃষ্টি। তবে বৃষ্টির দিনের একটা সুবিধাও কিন্তু রয়েছে, আলু সেদ্ধ বলো, খিচুড়ি বলো, বা এমন কষা কষা মাংস যেটাই বলো না কেন, সব কিছুতে একটা আলাদাই রুচি চলে আসে। আমি না মুরগির পাটা এরকম কষানো হলে খেতে পারি, কিন্তু ঝোলে দিলে কেন জানি না আমার ভালো লাগে না। তবে অনেকেই খায়, আর তোমরা কারা কারা খাও অবশ্যই জানিও। আজকে বেশ ঝাল ঝাল করে মাংস রান্না করেছি, দুটো ডিম ছিল সেটাও দিয়ে দিয়েছি।
দিচ্ছে না তোমাকে?
মা খাইয়ে দিল বড় ছেলেকে, আর আমরা এখানে মজা করে খাচ্ছিলাম কষা মাংস।
মা ছেলেকে ভাত খাওয়াচ্ছিল, আমি খেয়ে নিচ্ছি। দারুণ হয়েছে খেতে।
পরে খেলাম রুটি আর মাংস। এই ছিল আজকের ব্লগটা, কেমন লাগলো জানিও সবাই।